ছবিতে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা মান্দিয়ান ধর্মের অনুসারী। ইরাকের গৃহযুদ্ধের আগে এদের সংখ্যা সাকুল্যে 60,000 ছিল। এরা মনে করে হজরত ইয়াহিয়া আলাইহিস সালাম হচ্ছেন শেষ নবী এবং তারপর আর কোনো নবী আসেনি। খ্রিস্টান মতে হজরতে ইয়াহিয়ার নাম জন the Baptist এবং ওনাকেও সম্রাট হেরোডের নির্দেশে হত্যা করা হয়েছিল যিশু বা হজরত ঈসা আলাইহিস সালামের জন্মের আগে। মান্দিয়ানদের ব্যাপারে কোরআন শরীফে উল্লেখ আছে। আবার তাদের কিতাব গিনজা রাব্বায় প্রথম পাওয়া দিনে পাঁচবার প্রার্থনার বর্ণনা আছে। এমনকি আল্লাহর 100 নামের তালিকাও সেখানে আছে। এরা আল সাবাইন বা সুব্বা নামে এরা পরিচিত। এরাও আহলে কিতাব। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন একটি তথ্যবহুল পোস্টের কমেন্টে অনেকে লিখেছেন, ফরহাদ মাজহার কি তাহলে এই ধর্মের অনুসারী?